শ্বশুর ফাদার, আপনি কি বিয়ে করেছেন?
হ্যাঁ, দেহ জ্বালা, বিয়ে না করলে তোরটা ইসে করতে
কারে বিয়ে করেছেন?
তো শাওরি রে।
তো ঘরে ঘরে আত্মীয় হয়ে গেল না, বাইরে একটা বিয়ে করে নতুন একটা আত্মীয় বাড়তো।
দেহ জ্বালা, তুই চুপ কর, চুপ কর।
শ্বশুর ফাদার, এই যে এত বড় খাল, মানে এই যে বিল, এই বিলটা কেনা কেটেছিল?
হ্যাঁ, তোর বাপ কাটিছিল।
এত বড় ফালাইছেন কই?
আমি খাইছি, আমি খাইছি, তোর জামাই আমি খাইছি।
কিস কিস করে নাই?
আল্লাহ রে, তোর বাইরে একটা আমি দাঁত ভাঙ্গা দিমু, ভাঙ্গা দিমু।
দাঁত ভেঙে দিলে আমি শ্বশুর বাড়িকে গোস্ত খাবো কিভাবে?
ও
শ্বশুর ফাদার, আপনি কি হাসতেছেন?
না, আমি কাজটাছি।
মনে হইতেছে আপনি হাসতেছেন।
এই তো জামাইয়ের কাছে মায়া বিয়েতে আমি ছাই খাইছি, ছাই।
ছাই খাইতে গেলেন কি লেগে? আমারে কইলে তো আমি দুই বছর চাল বানাই দিতাম।
মাইরেই ফেলাম তোরে।
খালি আমারই দোষ, আপনার মাইয়া খালি আমার টাকা চায়।
কয় টাকা আছে তোরতে?
আজ এক হাজার, কাল দুই হাজার, পরশু দশ হাজার। টাকা চাইতে চাইতে আমার ফকির বানায় লাইছে।
এত টাকা দিয়ে আমার মাইয়ে করেটা কি?
আমি কেমনে কমু? আমি কোন সময় টাকা দিছি নাকি?
শালা এই তোর জামাইলে করি কি? এটা ধর। আল্লাহ, তুমি আমার উঠায় নাও। এই দেশের শ্বশুর সমাজে আমি বলতেছি যে মেয়েরে বিয়ে দেওয়ার আগে ভাইবা নেবেন মেয়ের সাথে জামাই মানায় কিনা, জামাই বোকা কিনা, তারপরে ভাইবা চিন্তা মেয়ে বিয়ে দিবেন।
শ্বশুর ফাদার কি যাত্রা করতেছেন?
আল্লাহ।
আমি বিশ্বাস করি না।